রাঙামাটিতে পিসিসিপির সন্ত্রাস বিরোধী দেয়াল লিখন ও গ্রাফিতি। পাহাড় অবৈধ অস্ত্রমুক্ত চাই, সন্ত্রাস ও চাঁদাবাজি মুক্ত পাহাড় চাই সহ নানা স্লোগানে ও অবৈধ অস্ত্রধারীদের ছবি দিয়ে সন্ত্রাস বিরোধী দেয়াল লিখন ও গ্রাফিতি এঁকেছে রাঙামাটির সাধারণ পাহাড়ি বাঙালি শিক্ষার্থীরা। এছাড়াও পাহাড়ে শিক্ষাবৃত্তি, চাকরি ও বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে বাঙালি শিক্ষার্থীদের নানা ধরনের বৈষম্যের কথা দেয়াল লিখনে ও ছবি এঁকে তুলে ধরা হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে বিকাল পর্যন্ত রাঙামাটি শহরের বনরূপার প্রধান সড়কের সিএনজি স্টেশন চত্বরে সন্ত্রাস ও বৈষম্য বিরোধী নানা ধরনের দেয়াল লিখন ও গ্রাফিতি এঁকেছে পাহাড়ের সাধারণ শিক্ষার্থীরা। সকালে দেখা যায় শিক্ষার্থীরা দেয়ালে গ্রাফিতি ও প্রতিবাদী কণ্ঠে দেয়াল লিখন ও প্রতিবাদী কণ্ঠে দেয়াল লিখনে রং তুলিতে মেতে উঠেছে। কেউ করছে দেয়াল পরিষ্কার, আবার কেউ করছে রং মেশানোর কাজ। পিসিসিপি রাঙামাটি জেলা শাখার নেতারা এ বিষয়ে বলেন,
পার্বত্য চট্টগ্রামের এখানকার যে বাঙালিরা রয়েছে, আমরা বাঙালিরা অত্যন্ত অসহায়, নির্যাতিত, নিপীড়িত। আজকে আমরা আমাদের বাঙালিদেরকে এখানে কেউ যদি সিএনজি বের করে, বোট চালায়, বাস চালায়, ট্রাক চালায়, এগুলো পুড়িয়ে দিচ্ছে, গুলি করতেছে, ড্রাইভারদেরকে হত্যা করতেছে, সাধারণ মানুষদেরকে হত্যা করছে। আজকে ফটিক মিয়া নামে একজন সিএনজি ড্রাইভারকে হত্যা করেছে, রতন রতনকে অপহরণ করেছে, অসংখ্য বাঙালিদেরকে এখানে হত্যা করেছে। আব্দুর রশিদ সরকার, লংগদু উপজেলা চেয়ারম্যান, ওনাকে মেরে ফেলেছে রাঙামাটি মেডিকেল কলেজ প্রতিষ্ঠার আন্দোলনে কেন শরিক হয়েছে, সেই মেডিকেল কলেজ যাতে প্রতিষ্ঠা না হয় সেজন্য একজন বাঙালিকে, যার নাম মনির হোসেন, তাকে পিটিয়ে পিটিয়ে নির্মমভাবে মেরে ফেলেছে। এখানকার যে পাহাড়ি সশস্ত্র সন্ত্রাসী সংগঠন রয়েছে jss এবং jss এর প্রসিদ্ধ গ্রুপ, jss এর jss সন্তু গ্রুপ, তারা নির্মমভাবে হত্যা করেছে এবং updf প্রসিদ্ধ গ্রুপ, তারাও পার্বত্য চট্টগ্রামে বাঙালিদেরকে হত্যা করছে, নির্যাতন করছে, চাঁদাবাজি করছে। এই দুটি গ্রুপের নির্যাতনে নিপীড়নে এখানকার বাঙালিরা অত্যন্ত অসহায়। আজকে আমাদের পক্ষে বাঙালিরা নির্যাতিত হলে, নিপীড়িত হলে কেউ কথা বলে না, কোনো মিডিয়া এটি প্রকাশ করে না, কোনো মানবাধিকার সংগঠন বাঙালিদের পাশে দাঁড়ায় না, পাহাড়ের বাঙালিদের পাশে দাঁড়ায় না। কেন দাঁড়ায় না? বাঙালিদের কি এখানে কোনো মানবাধিকার নাই? বাঙালিদের কি কোনো বেঁচে থাকার অধিকার নাই? আমরা কি ন্যূনতম যে সাংবিধানিক অধিকার তা কি আমরা পেতে পারি না? আমাদেরকে এভাবে নির্যাতন করছে, প্রতিনিয়ত চাঁদাবাজি হচ্ছে, প্রতিনিয়ত মানুষের উপর জুলুম করছে, নির্যাতন করছে। এখানে অবৈধ অস্ত্র নিয়ে সশস্ত্র গ্রুপগুলো প্রতিনিয়ত মহড়া দিচ্ছে, বাঙালিদেরকে নির্যাতন করছে। কেন এর বিচার হচ্ছে না? আমরা সারা দেশ আজকে বলছে স্বাধীন হচ্ছে, হয়ে হয়েছে, কিন্তু পার্বত্য চট্টগ্রাম তো স্বাধীন হয় নাই। পার্বত্য চট্টগ্রাম অবৈধ অস্ত্রের মুখে জিম্মি। পার্বত্য চট্টগ্রাম আজকে চাঁদাবাজদের সন্ত্রাসীদের হাতে জিম্মি। কেন এই জিম্মি অবস্থা আমাদের কেন থাকতে হবে? আজকে তারা ভয় দেখিয়ে মানুষের মুখ বন্ধ করে রেখেছে যাতে কেউ কোনো কথা বলতে না পারে। আজকে সাধারণ পাহাড়ি বাঙালি সবাই নির্যাতিত, সাধারণ পাহাড়িরাও মুখ খুলতে পারছে না। আজকে পূর্ণিমা চাকমা নামে একজন পাহাড়ি মেয়েকে এই jss এর সশস্ত্র গ্রুপরা মেরে ফেলেছে ধর্ষণ করে। তারপর বিশাখা চাকমা নামে একটি মেয়েকে, তাকেও মেরে ফেলেছে। কিনা মোহন চাকমা যে জুরাছড়ি উপজেলা চেয়ারম্যান ছিল, সে শান্তির কথা বলতো, সে কারণে jss সন্তু গ্রুপ তাকে চোদ্দ টুকরা করে তার শরীরের এক এক অংশের গোস্ত এক এক পাহাড়ে ফেলেছে, নির্মমভাবে হত্যা করেছে যাতে কেউ শান্তির পক্ষে কথা না বলে। কেন আজকে মানুষকে এভাবে ভয় দেখিয়ে কেন জিম্মি করে রেখেছে এই jss সন্তু গ্রুপের সন্ত্রাসীরা এবং updf এর যে সন্ত্রাসীরা রয়েছে তারা মানুষকে নির্যাতন নিপীড়ন কেন করছে? আজকে তাদের এই নির্যাতনের বিরুদ্ধে কেউ কথা বলছে না কেন? মানবাধিকার সংগঠনগুলো নীরব কেন? বাংলাদেশের সুশীল সমাজ নীরব কেন? আজকে বাংলাদেশে যে মিডিয়া রয়েছে মিডিয়া নীরব কেন? আমরা এইভাবে কতকাল আর নির্যাতন সইব? আজকে পাহাড়ের বাঙালিরা, নির্যাতিত নিপীড়িত বাঙালিরা এবং সকল সাধারণ শিক্ষার্থীরা মিলে এখানে গ্রাফিতি অঙ্কন করেছে, নির্যাতনের চিত্র তুলে ধরেছে।
আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাদের এখানে দেয়ালে গ্রাফিতি আঁকা হয়েছে এবং হচ্ছে কিছু টিকা মারা হয়েছে। যেসব সশস্ত্র গোষ্ঠী রয়েছে, সশস্ত্র সন্ত্রাসী রয়েছে, যারা হচ্ছে অস্ত্রের মুখে সাধারণ জনগণকে জিম্মি করে রাখে, তাদের বিরুদ্ধে যে ক্ষোভ প্রকাশ, তার ক্ষোভ প্রকাশ আমাদের এই গ্রাফিতি এবং হচ্ছে দেয়ালে চিকা মারার মাধ্যমে প্রকাশিত হয়েছে। আপনারা জানেন যে কিছু স্বার্থন্বেষী দল কল্পনা চাকমা নিয়ে কিছু মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে। আর আমরা মিডিয়ার মাধ্যমে এবং তার ভয়েস রেকর্ডের মাধ্যমে যতটুকু জানতে পেরেছি, কল্পনা চাকমা তার স্বামী নিয়ে হচ্ছে কি ভারত ভারতের ত্রিপুরা রাজ্যে অবস্থান করছে, সেখানে সুখে শান্তিতে আছে। কিন্তু প্রতি বছরই এই কল্পনা চাকমা নিয়ে এই গ্রুপটি, যে স্বার্থন্বেষী গ্রুপটি বারবারই প্রচারণা চালায়। কারণ হচ্ছে সেটা পশ্চিমা বিশ্ব থেকে তাদের একটা ব্যবসা হয় বা একটা আর্থিক সহযোগিতা তারা পায়, যার মাধ্যমে হয়। আর তাদের যদি আন্দোলন করার ইচ্ছাই থাকে, আপনারা আপনারা এটা আপনাদের মাধ্যমে আমরা তাদেরকে মেসেজ দিতে যাচ্ছি, তাদের জাতির পিতা হিসেবে তারা যাকে চেনে, মানবেন্দ্র নারায়ণ লারমা, যাকে আমরা এম এন লারমা হিসেবে চিনি, তাকে যে হত্যা করা হয়েছে সেটার বিরুদ্ধে কেন এখনো একটা হচ্ছে মামলা করা হয়নি কোনো থানাতে? কেন তার বিচারের প্রতিবাদে তারা চায়নি? তারা কি তাদের জাতির পিতাকে পছন্দ করে না, নাকি তাদের জাতির পিতা থেকে কল্পনা চাকমা বেশি গুরুত্বপূর্ণ? আসলে এমন কিছু না, মূল কথা হচ্ছে যে টাকার যে ব্যবসার কথা বলেছি, স্বার্থন্বেষী দল যে একটা পশ্চিমা বিশ্ব থেকে টাকা পায়, এই যতবারই প্রপাগান্ডাটা চালায় ততবারই টাকাটা পায়, সেজন্যই তারা এটি করে যাচ্ছে।